নমস্কার, আমি মিহির কোলে, Bharatiya Bigyan O Yuktibadi Samiti র পক্ষ থেকে আজকে এসেছি একটি বিশেষ ধরনের ভণ্ডামির পর্দা ফাঁস করতে। অনেক সিদ্ধ পুরুষ বা সিদ্ধ যোগী, যারা ভণ্ড সিদ্ধ যোগী, তারা দাবি করেন যে তারা মন্ত্র বলে এবং যোগ সাধনার বলে নিজের পালস, মানে হচ্ছে আমাদের যে এখানে যে পালসটা পাওয়া যায় সেই পালসটাকে অফ করে দিতে পারবে, মানে বন্ধ করে দিতে পারবে। আমাদের উদ্দেশ্য একটি কুসংস্কার মুক্ত সুস্থ সমাজের। তাই আমরা চাই এই ভণ্ড বাবাজি মাতাজি যারা মানুষকে প্রতারণা করে তাদের কাছ থেকে মানুষ সচেতন হোক, অন্তত তাদের কাছ থেকে মানুষ বেঁচে থাকুক, যেন এই ভণ্ড সাধু বাবাদের কখনো পাল্লায় না পড়ে নিজের সর্বশান্ত যেন না হয়। তো আজকে দেখাবো আমি কি করে নিজের পালস কমিয়ে বা একদম স্লো মুডে নিয়ে আসা যায়। যারা দাবি করে যে এটা মন্ত্র সাধনার ফলে এবং যোগ সাধনার ফলে হচ্ছে, আদৌ সত্য কি না আপনারাই বিচার করে নেবেন। আমি একটি পালস অক্সিমিটার নিয়ে এসেছি। অনেক ক্ষেত্রে কি করে তারা ডাক্তারকে নিয়ে আসে এবং ডাক্তার তার হাতের এখানে পালস মেপে বলে দেয় যে পালস নেই, এবং সেটা বিশ্বাসযোগ্য, সব ভক্তরা বিশ্বাস করে নেয় এবং মেনে নেয়। আমি এখানে একটা পালস অক্সিমিটার নিয়ে এসেছি যেখানে দেখানো যাবে যে সত্যিই পালসটা কমে যাচ্ছে কিনা। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার পালস নর্মাল একটা স্বাভাবিক মানুষের মতোই কীভাবে পালসটা ওঠানামা করছে আপনারা দেখুন, এবং দেখতে পাচ্ছেন যে এইটি থ্রি এইটি ফোর এই পালসটা আমার রয়েছে বর্তমানে। আমি এখন দেখাবো কি করে পালস একবারেই কমে যায়, কীভাবে পালসকে নিচের দিকে নামিয়ে আনতে হয়, কি করে তারা। আগে দেখিয়ে দিই আমি কীভাবে এটা করা হয়। পালসটা আমার হাতে দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি একটু। আপনারা দেখতে পাচ্ছেন একটা সোজা লাইন বেরিয়ে যাচ্ছে। ভিডিও ক্যামেরাটা একটু উপরে ধরলে আমরা দেখতে পাচ্ছেন যে পালসটা একবারেই উঠছে না, কারণ একটা সোজা লাইন বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সোজা লাইন একটা বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, যাতে পালসটা আসছে না এখানে। কারণ পালসটা আসবে না, আমার পালসটাকে আমি এই হাতে অফ করে রেখেছি, বন্ধ করে দিয়েছি পালসটাকে। কীভাবে বন্ধ করেছি? এই ভণ্ড যারা মানুষকে প্রতারণা করে, যারা বড় বড় বাবাজির নাম নিয়ে বা বড় বড় আশ্রমে বসে মানুষকে প্রতারণা করে, তারা এই ধরনের কৌশলগুলো করে দেখায় মানুষকে। মানুষ ভাবে সত্যি করেই বাবাজির বিশাল ক্ষমতা, এই বিশাল ক্ষমতার ভক্তি ভরে, সেই বিশাল ক্ষমতার জন্যেই মানুষ তাদের গায়ে ছুটে যায় বিভিন্ন রোগ প্রতিরোধ করার জন্য বা রোগের কোনো ওষুধ পাওয়ার জন্যে, মানসিক শান্তি পাওয়ার জন্যে, বাড়ির অশান্তি মেটাবার জন্যে, বহু কাজের জন্যে তারা ছুটে যায়, তাদের আর্থিক সমস্যা সমাধান করার জন্য ছুটে যায়। কিন্তু সেসব তো সমাধান হয়ই না। তারা বহু পরে বুঝতে পারে যে এই সমাধান করার বদলে তাদের সমস্যা অনেক বেশি বেড়ে গেছে। কিন্তু যখন তারা বুঝতে পারে তখন আর তাদের কিছু করার থাকে না, তারা তখন আর কিছু করতেও পারে না। তো আজকে দেখাবো এই ধরনের কৌশলগুলো কিভাবে করে বাবাজিরা, মাতাজিরা, এই ভণ্ড বাবাজি মাতাজিরা কিভাবে করে। আমাদের ভারতের বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির উদ্দেশ্য মানুষকে কুসংস্কার মুক্ত করা, মানুষকে যুক্তি দিয়ে ভাবতে শেখানো, কিভাবে হয়, কেন হয়, এই কার্যকারণের ব্যাখ্যাটা খুঁজে বার করতে শেখানোই আমাদের মূল উদ্দেশ্য। আজকে দেখাই সাধারণত কিভাবে এই পালসটা কমানো হয়। আমরা এই হাতে পালসটা বন্ধ করে দিচ্ছি, এই হাতে পালস কিন্তু না, দু হাতেরও করতে পারি, কিন্তু আমরা এই হাতে পালসটা আপাততভাবে আমি বন্ধ করে দিয়েছি। এখানে একটা ছোট্ট রুমাল ব্যবহার করেছি আমি, যে রুমালটা আমার বগলে লাগানো আছে। এই রুমালটা আমি আগে থেকে লাগিয়ে রেখেছি বগলের ভেতরে। বগলে যখনই আমি এই রুমালটা দিয়ে চাপ দেব, যখনই চাপ দেব তখনই আমার এখানে যে পালসের জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। পালসটা আমার এখানে হাত দিলেই বোঝা যাবে এটা বন্ধ হয়ে গেছে। যখনই আমি প্রেশার ক্রিয়েট করছি এখানে বগলে, তখনই আমার পালসটা বন্ধ হয়ে যাচ্ছে এখানে।
এই সাধারণ একটা সহজ কৌশল অবলম্বন করে তারা, করে মানুষকে প্রতারণা করে। তারা মানুষকে বোঝায় যেটা যোগ সাধনার ফল, বহু যুগ ধরে তারা যোগ সাধনা করেছে, তার ফলে এটা পেয়েছে, সেই মন্ত্র বলে সেটা পেয়েছে। এটা একটা ম্যাজিক ট্রিক, বহু জাদুকররাও এটা করে থাকে। আমরা যে উদ্দেশ্যে এই ভিডিওগুলো করছি, যে সমাজ থেকে কুসংস্কার মুক্তের উদ্দেশ্যে, মানুষকে সুস্থ চেতনা আনার উদ্দেশ্যে, আশা করি সেটা আমরা করতে পারবো। নমস্কার, আজকে এই পর্যন্তই। পরের দিন আবার আসবো আরেকটি ভিডিও নিয়ে।